সো গাইস, ফাইনালি আমরা তারাপীঠে সেই সুন্দর পার্কটা চলে এসেছি এবং তোমাদেরকে দেখাচ্ছি। তো ফাইনালি এর আগে আমরা গিয়েছিলাম রামপুরহাট সুইচও, রামপুরহাট সুইচও আমাদেরকে এন্ট্রি করতে দিল না, তার জন্য আমরা সরাসরি চলে এসেছি তারাপীঠ তারাপীঠের সেই নতুন জায়গাতে এবং তোমাদেরকে দেখাচ্ছি। তো বাই the way, এখানে আসতে আসতে আমাদের সন্ধ্যায় লেগে গেল। তো চলো যেটুকুই।
So what's up guys, welcome back to my new blog Sahil official. আজকে চলে এলাম আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমি দেখাবো তারাপীঠের নতুন জায়গা। তো তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সব অনেক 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 ভালো আছো। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে। ফাইনালি দেখতে পাচ্ছ এই মুহূর্তে আমরা আছি রামপুরহাট জংশন। তো রামপুরহাটে দেখতে পাচ্ছ হামেশার মতোই ভিড় থেকে থাকে আর কি কম বেশি। তো ফাইনালি আমরা এখন আছি রামপুরহাট হসপিটাল মোড়। রামপুরহাট হসপিটাল মোড় থেকে আমরা যাব সোজা Tarapith. নলহাটি থেকে তারাপীঠের দূরত্ব হচ্ছে অনলি পঁচিশ কিলোমিটার। তো পঁচিশ কিলোমিটারের পথ আমরা বাইকে করে যাব। আমার সঙ্গে আছে রাকেশ দা। এবং আজকে আমাকে কেমন লাগছে তোমরা কমেন্ট সেকশনে অবশ্যই জানাও। ফাইনালি আমরা রামপুরহাট পার করে ঠিক তারাপীঠের মেন গেটের কাছাকাছি চলে এসেছি। তো ভিডিওটা অনেক ইন্টারেস্ট হতে চলেছে। আজকের ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। সো ফাইনালি আমরা তারাপীঠের প্রথম গেট ক্রস করার পরে সোজা চলে যাব এই রাস্তাটা ধরে তারাপীঠের দিকে। তারাপীঠের মেন গেট থেকে তারাপীঠের মন্দিরের দূরত্ব হচ্ছে অনলি পাঁচ কিলোমিটার। তো চলো এই রাস্তাটা ধরে আমি এখন যাব তারাপীঠের দিকে এবং গাইস দেখাবো তারাপীঠের সেই নতুন জায়গা এবং পার্ক।
ফাইনালি গাইস দেখতে পাচ্ছ এটা হচ্ছে ডান দিকে আমন্ত্রণ রিসর্ট। এই আমন্ত্রণ রিসর্টটা কিন্তু অনেক অনেক সুন্দর একটা luxury hotel এবং রেস্টুরেন্ট। Tarapith আমন্ত্রণের এই রেস্টুরেন্টের একটা ভিডিও আমি করব এবং তোমাদেরকে এই ভিডিও ডিসক্রিপশানের লিঙ্কটা দিয়ে দেবো। তোমরা যারা যারা তারাপীঠের আমন্ত্রণ রেস্টুরেন্ট যেতে চাও আমার ভিডিও দেখে আসতে পারো। প্লাস গাইস তারাপীঠে যে যেই লাক্সারি এবং ভালো ভালো অল্প খরচায় হোটেলগুলো আছে সবগুলোই আমি ভিডিও করেছি অলরেডি, সবই দেখাবো এই ভিডিওর মাধ্যমে, সবে লিঙ্ক থাকবে গাইস এই ভিডিওর ডিসক্রিপশানে। তো ফাইনালি গাইস দেখতেই পাচ্ছ আমরা তারাপীঠের মেন গেট চলে এসেছি। এখান থেকে আর কিছুক্ষণ পরেই তারাপীঠের সেই নতুন পার্কটা তোমাদেরকে দেখাবো। তো ফাইনালি দেখতেই পাচ্ছ এটা হচ্ছে তারাপীঠের নতুন গেট। প্রায় আজকে অনেক দিন পর এলাম Tarapith. Tarapith এলে আমাকে অনেক ভালো লাগে, কারণ এখানে দুই পাশে রাস্তায় গাছ থাকে, পরিবেশটা অনেক সুন্দর। প্লাস তারাপীঠের যে উঁচু উঁচু বিল্ডিংগুলো আছে আমাকে তো সেই লেভেলে লাগে, আমাকে মনে হয় ছোট কলকাতা। তো মিনি কলকাতায় আমরা চলে এসেছি। বাই the way এটা হচ্ছে Tarapith. তো তারাপীঠের এটা দেখতে পাচ্ছ ওয়ান বাই ওয়ান রাস্তা করা আছে, এদিকে আমরা যাচ্ছি ওইদিকে আসছে, মানে ডবল রাস্তা এখানে আছে। তো Tarapith ঢোকার আগে দেখতে পাচ্ছ কতগুলো বড় বড় হোটেল তোমরা পেয়ে যাবে। তোমরা যারা যারা Tarapith mandir আসবে এই সামনে হোটেলগুলো অনেক সুন্দর এবং অনেক অল্প খরচার মধ্যে পেয়ে যাবে, তোমরা চাইলে বুকিং করতে পারো।
মানে নতুন জায়গা। তো ফাইনালি দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক চিকেনের দোকান আছে, খাসি খাসি চিকেন মাটন এখানে তোমরা পেয়ে যাবে আর কি। তো ফাইনালি এখানেও কিন্তু দেখো অনেকগুলো হোটেল আছে, এখানে তোমরা হোটেল চাইলে বুক করতে পারো। তারাপীঠের গাইজ এত হোটেল রয়েছে আশেপাশে, কি বলবো তোমাদেরকে, মানে এখানে যত লোক আছে ততগুলোই কিন্তু বিল্ডিং আছে। বাই the way দেখতেই পাচ্ছ আমি ফাইনালি চলে এসেছি সেই তারাপীঠের নতুন জায়গাটা, এবং নতুন জায়গাটা আজকে তোমাদেরকে ঘুরে দেখাবো। বাই the way তারাপীঠের এই নতুন জায়গাটা আমি এর আগেও তিন বছর আগে এসেছিলাম এখানে বন্ধুদের সঙ্গে, তখন আমি ডিএসএলআর ক্যামেরায় ফটোশ্যুট করেছিলাম। তো বাই the way আজকে ব্লগ ভিডিও বানাচ্ছি, তোমাদেরকে দেখাবো, চলো তোমরাও আসো, অনেক সুন্দর জায়গা। তো ফাইনালি দেখতে পাচ্ছ আমরা এখন চলে এসেছি সেই তারাপীঠের নতুন জায়গাটা, এবং মন্দির যাওয়ার রাস্তার বাঁ দিকেই আছে কিন্তু তারাপীঠের এই নদীর ধারে ছোট্ট পাড়া একটা সুন্দর সাজানো পার্ক। তো ফাইনালি এদিকটা দেখো, এদিকে আছে শ্মশান, শ্মশানের পাশেই কিন্তু এই পার্কটা অবস্থিত আছে।
সো গাইস ফাইনালি আমরা তারাপীঠের সেই সুন্দর পার্কটা চলে এসেছি এবং তোমাদেরকে দেখাচ্ছি তারাপীঠের সেই নতুন জায়গাতে এবং তোমাদেরকে দেখাচ্ছি। তো বাই the way এখানে আসতে কিন্তু আমাদের সন্ধ্যায় লেগে গেল। তো চলো যেটুকুই পারি এই ওয়েদারের মধ্যে তোমাদেরকে দেখাই।
প্রায় তিন বছর পরে এই জায়গাটা গাইস আমি আর একবার ভিডিও করতে এলাম, কিন্তু তিন বছরে কিন্তু জায়গাটা এতটুকুও চেঞ্জ হয়নি, যেমনকার তেমনই আছে, বাট কালারগুলো যেমনকার তেমনই আছে। আমাকে তো সেই লাগছে, কিন্তু তিন বছরেই দেখতে পাচ্ছ আমি এসে দেখলাম মানে যেমনকার তেমনি লুক আছে আর কি। তো ফাইনালি তোমরা যারা যারা ক্যামেরায় ফটোশ্যুট করতে ভালোবাসো এই জায়গাটা আসতে পারো, এখানে ফটোশ্যুটের জন্য বেশ ভালো জায়গা আছে, দেখতে পাচ্ছ। মোটামুটি খুব ভালোই লাগলো, এখানে ফটোশ্যুট কিন্তু করা বেশ ভালোই হবে, তো তোমরাও আসো। আমাদের Tarapith আসতে কিন্তু অনেক সন্ধ্যা লেগে গেছিলো। তো ফাইনালি সূর্য মামা ডুবে গেছিলো। তো এই লাইটগুলো দেখতে পাচ্ছ, লাইটগুলো কিন্তু জ্বললে এত সুন্দর লাগে জায়গাটা, কি বলবো। তো বাই the way এখনও ফুল সন্ধ্যা লাগেনি, তার জন্য লাইটগুলো কিন্তু বন্ধ আছে। তো তোমরা যারা যারা সন্ধ্যাবেলায় আসবে এখানে অবশ্যই আসো, লাইটগুলো অনেক সুন্দর, লাইটগুলো জ্বললে কিন্তু জায়গাটা আরও সুন্দর লাগে, কি বলবো, দারুণ লাগে। তো আমি তো ওয়েটাই ওয়েট করছিলাম যে লাইটগুলো কখন জ্বলবে, বাট সাড়ে ছটা পৌনে সাতটা অবধি ওয়েট করলাম, তাও দেখছি জ্বলছে না।
সো গাইস, আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করছি। চলো দেখা হচ্ছে আর একটা নেক্সট ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই।